লাকি খাজা বাবার মুন্না টেক পাঁজা চটে পরস্পর তিনটে ঘোড়া, টপ ঘোড়া আজকের দিনে প্রবেশ করলো। তারপরে কি আসে? তারপরে আজকের দিনে ঘোড়া দৌড় আপনারা দেখছেন সন্তোষনগর ঢাপসার মাঠ। ঢাপসার মাঠ পরস্পর লোকের ঢাল নেমেছে বললে চলে, লোকের ঢাল, ঘোড়ার ঢাল নেমেছে আজকের দিনে। খাজা বাবার লাক্ষি, খাজা বাবার মুন্না সবাই এসছে। পরস্পর ঘোড়া আজকের দিনে চোটের লাক্ষি, ডগঘাট, অনেকটাই আজকের দিনে অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে। সন্তোষনগর ঢাপসার মাঠ, লালপুর। দেখা যাক, পরস্পর ঘোড়া নিশানা রওনা নিয়েছে। পরস্পর ঘোড়া প্রতিটা কাউন্সিলের সদস্য এসছে। বাজে 4টে 20, 4টে 20 থেকে নিশানা দেখানো শুরু। আজকের দিনে হয়তো দেখতে পাবো 50 থেকে 60টা ঘোড়া। দেখা যাক, পরস্পর ঘোড়া নিশানা দেখানো শুরু করেছে। অনেকটাই ঘোড়া একই সাথে নিশানা না দেখিয়ে রওনা নিয়েছে। কুড়ি মাচা কমিটি এসছে নিশানা দেখানোর জন্য। পরস্পর অনেক ঘোড়া দাঁড়িয়ে আছে নিশানা দেখানোর জন্য। পরে আরো একটা ঘোড়া নিশানা দেখিয়ে রওনা নিল। আজকের দিনে কে মাথা মারতে পারে সন্তোষনগর ঢাপসার মাঠে থেকে? আজকের দিনে 15,000 টাকা আছে প্রথম প্রাইজ, 17টা প্রাইজ আছে আজকের দিনে এখানে সন্তোষনগর ঢাপসার মাঠ। অনেকটাই নাম করা মেলা আমরা দেখে থাকি, শুনেছিলাম অনেক ছোট থেকে আমরা শুনে এসেছি যে অনেকটাই বড় মেলা হয়, অনেকটাই নাম করা মেলা হয় এই সন্তোষনগর ঢাপসার মাঠ। বৃষ্টির কারণে অনেকটাই জল বেঁধে গিয়েছিল মাঠে ঘাটে, সে বছর মেলা চালাতে পারিনি এই সন্তোষনগর ঢাপসার মাঠ। মথুরাপুরও সেই একই অবস্থা হয়েছিল, আমি দেখাতে পারিনি দুটো মেলা। আজকের দিনে দেখাবো এই সন্তোষনগর ঢাপসার মাঠ। মথুরাপুর সোনার চেনের মেলা হবে। মথুরাপুরের সোনার চেনের মেলা ডেট ফাইনাল হয়েছে 17 তারিখ, আগের মাসের নয়, এই মাসের 17 তারিখ। দেখা যাক, পরস্পর ঘোড়া নিশানা রওনা নিচ্ছে আজকের দিনে। কতগুলো ঘোড়ার নাম বলবো, কার নাম বাদ দেবো আজকের দিনে, বোঝা অনেকটাই টাফ হয়ে আসছে। অনেকটাই নাম করা নাম করা ঘোড়া আজকের দিনে মাথার প্রাইজ কে মারতে পারবে এই সন্তোষনগর ঢাপসার মাঠে থেকে? আজকের দিনে আমরা দেখতে পাবো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাকি প্রায় অনেক জায়গার এলাকা জুড়ে ঘোড়া এসছে এই সন্তোষনগর ঢাপসার মাঠে। হাজি সাহেবের মুরব্বিও লেবেছে আজকের দিনে, সবাই লেবেছে আজকের দিনে। অনেক হাজি সাহেবের মুরব্বী আগের মাঠে থেকে 3 নম্বরের স্থান অধিকার করেছিল, আজকের দিনে অংশগ্রহণ করতে লেগেছে। দেখা যাক আজকের দিনে প্রাইজ মারতে পারে কি। পরস্পর ঘোড়া, অনেক ঘোড়া মাঝপথ দিয়ে দেখিয়ে রওনা নিয়েছে, আমি দেখাতে পারলাম না। অনেক ঘোড়া মাঝপথ দিয়ে নিশানা দেখিয়ে চলে গিয়েছে। পরস্পর ঘোড়া দাঁড়িয়ে আছে পিছনে ও নিশানা দেখানোর জন্য।
হাজি সাহেব নিশানা দেখাচ্ছে মাছপুকুর, নিশানা রওনা নিল হাজি সাহেবের পাগলা। পরে আরও একটি ঘোড়া এসছে, পরে আরও একটি ঘোড়া নিশানা দেখাতে এসছে। পরস্পর ঘোড়া রওনা নিচ্ছে নিশানা দেখিয়ে। দেখো নিশানার ফ্ল্যাগ পয়েন্টে এই পরস্পর ঘোড়া রওনা নিয়েছে। তা দেখাতে পারলাম না আজকের দিনে যে কতগুলো ঘোড়া অংশগ্রহণ করেছে এই মাঠেতে। ঘোড়া দৌড়ের রেস, পরস্পর ঘোড়া নিশানা দেখাতে চলেছে। আজকের দিনে নিশানা পয়েন্টে অতটা ভালোভাবে প্রতিটা ঘোড়া আপনার দেখাতে পারলাম না প্রবেশ, কারণ হলো অনেকটাই ঘোড়া একই সাথে নিশানার জন্য রওনা নিয়েছে। দেখাবো স্টার্টিং পয়েন্টে কতগুলো ঘোড়া প্রবেশ করেছে আর কারা কারা আজকের দিনে এই সন্তোষনগর ঢাপসার মাঠে এসেছে খেলার জন্য। পর ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে, অনেকটাই সময় নিল নিশানা দেখিয়ে আসার জন্য, অনেকটাই সময় নিয়েছে প্রতিটা ঘোড়া নিশানা দেখে আসার জন্য আজকের দিনে। কাউন্সিল আজকের দিনে হিট করে কি বাজিতে ছাড়ে সেটা অবশ্যই জানাবো আপনাদের। পরস্পর ঘোড়া ছাড়ার মুখে একটু কাদা, একটু জল পানি কাদা আছে ছাড়ার মুখে। প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে পরস্পর আজকের দিনে। শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম রেস। আজকের দিনে খাজা বাবা দু দুটো ঘোড়া, ফলাফল কি করতে পারে আজকের দিনে খাজা বাবা। পরস্পর ঘোড়া গুটি গুটি পায়ে দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। পরস্পর ঘোড়া বাঁশের কেড়ে কল করেছে কাউন্সিল, অনেকটাই ভালোভাবে যে প্রতিটা ঘোড়া বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ করতে পারবে সেই রকমভাবে প্রতিটা কেড়ে কল করেছে প্রতিটা ঘোড়ার, অনেকটাই সুন্দরভাবে। প্রথম রাউন্ডে প্রথম রেস কি করে ফলাফল অবশ্যই জানাবো আপনাদের। প্রতিটা ঘোড়ার পরিচয়ও করাবো, চেষ্টা করব যে প্রতিটা ঘোড়ার পরিচয় করানোর জন্য আপনাদের। লীলেরহাট ইলিয়াস পুরকাইত আজকের দিনে দুটো ঘোড়া লাভিয়েছে পরস্পর ওনার ঘরের ধারে মেলা। সিমবেড়ে কাসেম, সিমবেড়ে কাসেমের ঘোড়া লাভিয়েছে আজকের দিনে। অনেকটাই নাম করা নাম করা ঘোড়া এসছে আজকের দিনে। দেখবো আজকের দিনে কারা কারা এই মাঠে অংশগ্রহণ করে ভালোভাবে। পর ঘোড়া আসছে, সব ঘোড়া এখনো দাগ লাইন এসে পৌঁছাতে পারেনি, কতটা সময় নেয়, অনেকটাই সময় চলে গেল আজকের দিনে, কতটা সময় নেয়। টেকপাজা ফরিদ আজকের দিনে অংশগ্রহণ করেছে। পরস্পর ঘোড়া আসছে। সাইফুল ভাই, মাছপুকুর সাইফুল ভাই নিউ লাক্ষি ও এসেছে আজকের দিনে। কালকের দিনে যে সেকেন্ড স্থান অধিকার করেছিল সে ঘোড়াটাও আজকের দিনে প্রবেশ করেছে। পরস্পর ঘোড়া এসছে। গোপালনগর রফিকুল আজকের দিনে অংশগ্রহণ করেছে। দেখো প্রতিটা ঘোড়া যদি কেড়ে কলের মধ্যে প্রবেশ করে, আমি হয়তো চেষ্টা করব সব ঘোড়াগুলোর পরিচয় করানোর জন্য, কারণ অনেকটাই বড় মেলা, হয়তো নাও সময় নিতে পারে এতটা পরিচয় করানোর, কিন্তু চেষ্টা করব আমি সব ঘোড়াগুলো দেখানোর জন্য।
যে কটা করে ঘোড়া প্রথম রাউন্ডে প্রবেশ করছে, কটা করে ঘোড়া নেওয়া হচ্ছে, সব কিছু দেখাবো আজকের দিনে। অনেকটাই লং ভিডিও হবে আজকের দিনে হয়তো। পরস্পর ঘোড়া এখনো আসছে। আলিম ভাই, আলিম ভাইও আজকের দিনে অংশগ্রহণ করেছে। কালকের দিনে 3 নম্বর অংশগ্রহণ করেছিল আলিম ভাই। আলিম ভাইও আজকের দিনে অংশগ্রহণ করতে এসছে। প্রতিটা কাউন্সিল থেকে প্রতিটা ঘোড়ার চালক, যাদের বলা হয় জকি, প্রতিটা জকিকে কাউন্সিল থেকে জার্সি দিয়েছে প্রতিটা জকিকে। টেকপাজা ফরিদ ও টেকপাজা চোটে দু মামা ভাগনা আজকের দিনে অংশগ্রহণ করেছে একই মাঠে। দেখা যাক কেমন কি ফলাফল করে। ধারে দাঁড়িয়ে আছে ইলিয়াস পুরকাই লিলেরহাট, দাঁড়িয়ে আছে খাজা বাবার লাক্ষি, চুপচাপ মেরে খামুশ হয়ে দাঁড়িয়ে আছে। পরে আরও একটি বড় হাইটের ঘোড়া, পরে দাঁড়িয়ে আছে গোপালনগর ইয়াসুদ্দিন ভাইয়ের ঘোড়া। পরে দাঁড়িয়ে আছে গোপালনগর আব্দুল আলিম। পরে দাঁড়িয়ে আছে বধুকুলের সাদ্দাম। দাঁড়িয়ে আছে খাজা বাবার মুন্না, চুপচাপ মেরে খামুশ হয়ে দুটো ঘোড়া আজকের দিনে। আজকে জকি আছে মিজানুরের ভাই শাইনুর। শাইনুর, আজকে তুমি ছাড়বে কি? আচ্ছা ঠিক আছে। পরস্পর দাঁড়িয়ে আছে। পরে দাঁড়িয়ে আছে মইনুদ্দিন পাইক, বাড়ি হলো সামনামণি, অনেকটাই ভালো ঘোড়া, ছাই কালারের। পরে দাঁড়িয়ে আছে সিমবেড়ে কাশেম ভাই, নতুন ঘোড়া এবছর আনা বিহার থেকে, সিমবেড়ে কাশেম ভাইয়ের। পরে দাঁড়িয়ে আছে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ শেখ। পরে দাঁড়িয়ে আছে হাবিবুল্লাহ ভাই। আজকে কি একটা ঘোড়া? আজকের দিনে একটা ঘোড়া, দুটো ঘোড়া লাভায় অনেক সময়। পরে দাঁড়িয়ে আছে লিলের হাট ইলিয়াস পুরকাইদের ঘোড়া। পরে দাঁড়িয়ে আছে অনেকটাই বড় হাইট বধুকুলে বাপ্পা ভাই। আজকে বাপ্পা ভাইয়ের কর্মকর্তা সবাই এসেছে। পরে দাঁড়িয়ে আছে হাজি সাহেবের পাগলা, আজকের দিনে অংশগ্রহণ করতে এসছে ঢাপসার মাঠ। পরে দাঁড়িয়ে আছে পুরী মাচা কমিটি, আজকে জকি আছে মধু। মধু আজকে ছাড়বে পুরী মাচা কমিটি? আচ্ছা ঠিক আছে। পরে দাঁড়িয়ে আছে মল্লিকপুর, এই হলো মালিক। আচ্ছা, মল্লিকপুর গনিমা মাজার। পরে দাঁড়িয়ে আছে পরস্পর ঘোড়া। পরে দাঁড়িয়ে আছে আজগার গাজী ক্যানিং। পরে দাঁড়িয়ে আছে গোপালনগর আতিকুল রহমান, গোপালনগর আতিকুল রহমান। পরে দাঁড়িয়ে আছে গোপালনগর রফিকুল, অনেকটাই বড় হাইটের ঘোড়া। পরে দাঁড়িয়ে আছে সাইফুল ভাইয়ের নিউ লাক্ষি। পরে দাঁড়িয়ে আছে আব্দুল রহিম লস্কর কালিকাপুর। পরে দাঁড়িয়ে আছে মুচা ভাইয়ের ঘোড়া কালিকাপুর। অনেকটাই দেখি নেই মুচা ভাইয়ের ঘোড়া, আজকের দিনে হয়তো দেখতে পেলাম মুচা ভাই কালিকাপুর। পরে দাঁড়িয়ে আছে আনসার শেখ ডায়মন্ড হারবার। আজকের দিনে কটা ঘোড়া লাভিয়েছে? একটা একটা লাভিয়েছে। অনেকটাই ঘোড়া আছে না, দু তিনটে লাভায় অনেক সময় দেখে থাকি। পরে আরও একটি সাদা ঘোড়া কালিকাপুর, মালিক হলো সফিউদ্দিন লস্কর, এনারও বাড়ি কালিকাপুর। পরে আছে গোপালনগর আলিম ভাই, ওনার আরও একটি ঘোড়া নিয়ে এসছে।
পরে দাঁড়িয়ে আছে শওকত শেখ, মনির ডাক 11 নম্বর, অনেকটাই ভালো ঘোড়া, এবছর বিহার থেকে আনা, আপনারা দেখেছেন হয়তো ভিডিওর মাধ্যমে। মনির ডাক 11 নম্বরের ঘোড়া। পরে দাঁড়িয়ে আছে টেকপাজা ফরিদ, অনেকটাই ভালো আজকের সেজে গুজে এসছে, দেখা যাক কেমন পারফর্ম করতে পারে টেকপাজা ফরিদ। পরে দাঁড়িয়ে আছে টেকপাজা চোটে, দুই মামা ভাগনা একই সাথে পাশাপাশি আছে, আজকের দিনে কি ফলাফল করে মামা ভাগনা। পরে দাঁড়িয়ে আছে রব্বানি গাজী সোদপুকুর, অনেকটাই ভালো পিক আপ নেয় আজকের দিনে। এই রব্বানি গাজীর সাথে বাকি আরও ঘোড়াগুলো আছে যারা হাই র্যাঙ্কে খেলছে, তাদের সাথে হয়তো লড়াই দেখবো এই রব্বানি গাজীর। দেখা যাক আজকের দিনে অনেকটাই বড় মাঠ, আজকের বড় মাঠে 4-5টা আজকের মাথার টপ টপ ঘোড়া এসছে। এই মাথার টপ ঘোড়ার সাথে আজকের দিনে কে উঠতে পারে নিশানা পয়েন্টে। কাউন্টেরও সবে এসছে পল্টুদা বেল মারার জন্য। পরস্পর ঘোড়া ওয়ার্ম আপ শুরু, পরস্পর সব ঘোড়াগুলো হয়তো কাউন্সিল থেকে একসাথে ছাড়বে। আমি দূর থেকে নেব, প্রতিটা ঘোড়ার আপনার দেখিয়ে দিয়েছি। আজকের দিনে হিট হবে বলেছিল, কিন্তু হিট হবে না, সব ঘোড়াগুলো একসাথে ছাড়া হবে আজকের দিনে। যতগুলো ঘোড়া প্রবেশ করেছে আজকের দিনে, যতগুলো ঘোড়া প্রবেশ করেছে সব ঘোড়া একসাথে ছাড়া হবে। শুরু হচ্ছে প্রথম রাউন্ডে প্রথম রেস, হয়তো তিনটে রেস হতে পারে কি আরও একটা দিতে পারে, এখন বোঝা মুশকিল হয়ে যেতে পারে। প্রতিটা ঘোড়া প্রবেশ করাতে বলছে গেঁড়ে কলের মধ্যে। ওই সাইডে দেখতে পাচ্ছি আমরা কিছু কিছু ঘোড়া বাঁশের গেঁড়ে কলের মধ্যে ভালোভাবে প্রবেশ করে আছে, কিন্তু এই সাইডের কিছু কিছু ঘোড়া দেখছি বাঁশের গেঁড়ে কল ছাড়া অনেকটাই দূরে, অনেকটাই দূরে নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ অনেকটাই দূরে। প্রতিটা ঘোড়া বাঁশের গেঁড়ে কলের মধ্যে প্রবেশ করবে কি? দেখো মাঠ অনেকটাই বড়, মাঠ অনেকটাই বড়, তোমরা যত এগোন পিছন করো না কেন কোনো অসুবিধা নেই। বেল মেরে দিতে পারে, বেল মারতে পারে। আজকের দিনে ঘোড়ায় ঘোড়ায় পুরোপূর্ণ মেলা আমরা দেখতে পাচ্ছি, ঘোড়ায় ঘোড়ায় পূর্ণ মেলা। পরস্পর ঘোড়ার জকি উঠে গেছে, প্রতিটা ঘোড়ার দেখতে পাচ্ছ সাদা জার্সি আর কালো কালার দিয়ে চেস নাম্বার লেখা আছে প্রতিটা ঘোড়ার পিঠের চালে। প্রতিটা ঘোড়া অনেকটাই, দুই একটা ঘোড়া আগে চলে এসছে, আবার তাদের দাগ লাইনের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। শুরু হচ্ছে প্রথম রাউন্ডে প্রথম রেস। কাউন্সিলে হাত দেখাচ্ছে, ইশারা করে দিচ্ছে, এখান থেকে, এখান থেকে ইশারা করে দেখাচ্ছে বেল মারার জন্য। অনেকটাই দূর থেকে সাদা হইচই না হলে হয়তো তোমরা ভাবতে পারবে না যে ঢাপসার মাঠ কতটা বড় মাঠ হয় আর কতটা লোক জোটে আর কতটা দর্শক হয় এই মেলাতে। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। ঘোড়া, প্রতিটা ঘোড়া এগিয়ে নিয়ে চলে এসেছিলো, আবার ফের দাগ লাইনে প্রবেশ করছে ধীর ধীর পায়ে, ধীর ধীর পায়ে দাগ লাইনের মধ্যে প্রবেশ। প্রতিটা কাউন্সিলের সদস্য এসছে ঘোড়াগুলো দাগ লাইনের মধ্যে প্রবেশ করার জন্য। অনেকটাই ছোট ছোট সদস্য আছে আজকের দিনে এই মাঠে। প্রতিটা কাউন্সিলের সদস্য আজকের দিনে অনেকটাই টান টান উত্তেজনা। দেখো আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ঘোড়া যারা প্রকৃত ছুটছে ভালো, তারাই যারা বড় মাপের ঘোড়া তারা দেখতে পাচ্ছি কিন্তু দাগ লাইনে দাঁড়িয়ে আছে অনেকটাই। ইলিয়াস পুরকাই, খাজা বাবা, অনেকটাই ভালো ভালো ঘোড়াগুলো দাগ লাইনে দাঁড়িয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনে মাঠ অনেকটাই বড়, তুমি একটা হাত এগিয়ে এখানে উঠলেও তবু নিশানা পয়েন্টে তোমরা ছুটে আসতে পারবে না। যারা এগিয়ে আসার চেষ্টা করছো তাদের উদ্দেশ্য বলা হচ্ছে, কারণ হলো মাঠ অনেক বড়, যার পায়ে ছুট থাকবে সে ঠিক ছুটে কভার করবে আজকের দিনে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে একটা হাত এগিয়ে গেলে আমরা হয়তো এগিয়ে এসে প্রবেশ করব, কিন্তু না, অনেকটাই মাঠ বড়, ছুট তুমি এখান থেকে শুরু করলেও মাঝপথ দিয়ে অনেকটাই ঘোড়া কাটাকাটি হবে আজকের দিনে। দেখা যাক কতটা সময় নেয় এই প্রথম রাউন্ডটা। প্রতিটা ঘোড়া কেড়ে কলের মধ্যে প্রবেশ করছে না। দেখো আমরা অনেক জায়গায় মেলাতে গিয়েছি, অনেকটাই দেখেছি এই ঢাপসার মাঠে মেলাটা একটা ঐতিহ্য মেলা বললে চলে বাঙালির। আর প্রতিটা দর্শক, প্রতিটা সদস্য আমরা দেখছি অনেকটাই সম্মান করছে প্রতিটা ঘোড়ার হয়ে। আবার ফের এগিয়ে নিয়ে আসছে, আবার ফের দাগ লাইনে প্রবেশ করতে হবে। প্রতিটা দর্শক হইচই, আবার ফের দাগ লাইনে প্রবেশ করতে হবে। কাউন্সিল বলছে, কাউন্সিলের প্রতিটা সদস্য বলছে যে আমরা এখনো বেল মারলাম না, ঘোড়াগুলো কেন ছোটাচ্ছ? এইরকম হতে হতে বেল মেরে দেবে, অনেকটা বোঝা মুশকিল হবে আপনাদের। সেই কারণে আপনাদের বলে থাকি সবসময় যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। মারবে বেল, ঘোড়ায় ঘোড়ায় পুরোপূর্ণ মেলা আজকের দিনে। সামনে ক্লিয়ার করতে বলছে, প্রথমে আসে গুটিয়ারি খাজা বাবার লাকি, খাজা বাবার মুন্না, টেক পায়া চোটে পরস্পর তিনটে ঘোড়া, টপ ঘোড়া আজকের গাড়িতে প্রবেশ করলো। তারপরে কে আসে, তারপরে কে আসে, পরস্পর প্রবেশ করছে আজকের গাড়িতে, পরস্পর প্রবেশ করছে, প্রতিটা ঘোড়া ধুলো উড়িয়ে আসছে আজকের দিনে। পরস্পর ঘোড়া অনেকটাই চাপাচাপি, নিশানার মুখে আমরা দেখি সেই চাপাচাপি ধুলো উড়িয়ে হাওয়ায় থেকে ভেসিয়ে নিয়ে যাচ্ছে। আরো একটা ঘোড়া মাঝপথে দাঁড়িয়ে গেল, পিছনে আরো একটা ঘোড়া আসছে, পিছনে আরো একটা ঘোড়া আসছে, পরস্পর প্রবেশ করলো, আরো একটা, আরো পিছনে দু তিনটে ঘোড়া আসছে, পরস্পর আসছে।
শেষ হলো প্রথম রাউন্ড, শুরু হবে দ্বিতীয় রাউন্ড। অধিকার করলো খাজা বাবার লাক্ষি, অনেকটাই ভালো পারফর্ম করছে আজকের দিনে। প্রথম হিটে প্রথম স্থান অধিকার করলো, দ্বিতীয় স্থান অধিকার করলো খাজা বাবার মুন্না, অনেকটাই ভালো পারফর্ম করছে। পরস্পর দুটো ভাই, আজকে দুই ভাই দুটি ঘোড়া প্রবেশ করছে। দুটো ভাইয়ের কাছে ছোট একটু ইন্টারভিউ নেবো। আচ্ছা, মিজানুর আর শাইনুর দুই ভাই আজকের দিনে ঘোড়া চাটছো, খাজা বাবার দুটি ঘোড়া। শাইনুর, আজকের দিনে মাঠটা কত বড়? অনেকটাই বড় কি না মিডিয়াম সাইজের মাঠ আছে? প্রায় মাঠে ছেড়েছিলে? অনেক বড় মাঠ। আর শাইনুর, আজকের দিনে কিরকম ছুটেছে খাজা বাবার পুরোনোটা যেটা মুন্না তুমি ছেড়েছো? ভালো ছুটেছে। প্রথম রাউন্ডে প্রথম স্থান অধিকার করেছে খাজা বাবার লাক্কি, খাজা বাবার মুন্না। পরস্পর দুটো ঘোড়া অনেকটা ভালো পারফর্ম করেছে। অধিকার করেছে টেকপাজা চোটে প্রথম হিটে অনেকটাই ভালো পারফর্ম করেছে। তারপরে চারে হয়েছে রব্বানি গাজী সোদপুকুর, অনেকটাই ভালো পারফর্ম করেছে, 4 নম্বর হয়েছে প্রথম রাউন্ডে হিটে। শুরু হবে দ্বিতীয় হিট।
পরস্পর ঘোড়া ছেড়ে দিয়েছে। 3 নম্বর রাউন্ডের রেস।
খাজা বাবার লাক্ষি এসছে, খাজা বাবার মুন্না।
এবারে আপনাদের দেখাতে চলেছি ড্রোনের কিছু ফুটেজ। দেখো পরস্পর খাজা বাবার দুটি ঘোড়া ফার্স্ট সেকেন্ড আসছে, মাঝপথ দিয়ে আরও একটি ঘোড়া প্রবেশ করবে, প্রবেশ করে নিল মুন্নার পিছন পিছন। প্রথমে আসছে খাজা বাবার লাক্ষী, তারপরে আসছে খাজা বাবার মুন্না। খাজা বাবার লাক্ষী প্রথম স্থান, খাজা বাবার মুন্না সেকেন্ড স্থান এখানে। তারপরে কে আসে দেখাবো এখানে। তারপরে পরস্পর কে প্রবেশ করে, তারপরে প্রবেশ করছে টেকপায়ার চোটে, 3 নম্বর স্থান অধিকার করলো এখানে টেকপায়ার চোটে। তারপরে বাকি ঘোড়া পরস্পর প্রবেশ করছে। দেখো মাঠটা এখানটায় অনেকটাই বড় ছিল, প্রতিটা ঘোড়া ছুটে আসা একটা হিমশিম খেয়ে যাচ্ছিল, বোঝা অনেকটাই মুশকিল হয়ে আসছিল যে কে কেমন স্থান অধিকার করতে পারে। আমরা অনেক মাঠে দেখে থাকি যে 6টা 7টা ঘোড়া প্রাইজ দিতে গেলে কাউন্সিল ডিসিশান একটু অন্যরকমভাবে করে নেয় যে কে কাকে 3 নম্বর করব, কাকে 4 নম্বর করব, ফার্স্ট সেকেন্ড তো বুঝতেই পারে। তাই এখানটায় 17টা প্রাইজ দিয়েছে কাউন্সিল পরস্পর। অনেকটাই ভালোভাবে মেলাটা হয়েছিল, অনেকটাই ভালো ভালো পারফর্ম করেছিল, অনেকটাই ভালো ভালো ঘোড়া এসেছিলো এই মাঠে। এবারে আপনাদের দেখাতে চলেছি মেলার কিছু ফুটেজ, যে মেলাতে কতটা দর্শক হয়েছিল। অনেকটাই সন্ধ্যা হয়ে এসেছিলো, সেই কারণে প্রতিটা দর্শককে অতটা ভালোভাবে দেখাতে পারলাম না।
দেখো অনেকের আশা থাকে এই ঢাপসার মাঠে প্রাইজ নিয়ে যাওয়া, কিন্তু আজকের দিনে তুমি সত্যি কথা বলো, আজকে দিল খুলে বলো যে আজকের কতটা খুশি হয়েছো? যে
আজকে বিরাট খুশি, বিরাট খুশি। দুটো ঘোড়া ফার্স্ট সেকেন্ড 40টা ঘোড়ার মধ্যে।
হ্যাঁ
আর এই ঢাপসার মাঠ লালপুর বিরাট নাম করা মেলা এটা, ঠিক আছে।
100 বার 100 বার।
এখানে ফার্স্ট হয়ে বিরাট খুশি হয়েছে, ফার্স্ট এবং সেকেন্ড
আচ্ছা, পরস্পর দুটো ঘোড়া, যখন খাজা বাবা পরস্পর দুটো ঘোড়া কিনে বাড়িতে আনে, এবছর নতুন ঘোড়া যখন কিনে আনে, আমি তখন বলেছিলাম যে বিল্লুদা আর কি মাঠে কারোর প্রাইজ দেবে না।
দুটো ঘোড়া।
বিল্লুদা মনে আছে কি? আমি ছোট একটা ইন্টারভিউতে আপনাকে বলেছিলাম যে বিল্লুদা আর কি মাঠে কারোর প্রাইজ দেবে না পরস্পর ঘোড়াগুলো।
হ্যাঁ বলেছিলে বলেছিলে বলেছিলে
তা সেই রকম কিন্তু রেকর্ড হচ্ছে আজকাল দিনে, দেখতে পাচ্ছি যে পরপর মাঠে থেকে ফার্স্ট ও সেকেন্ড তুমি মারছো, সেই বিষয়ে কি বলতে চাও?
মোটামুটি উপরওয়ালার ইচ্ছা, ঘোড়া তো ছুটে ফার্স্ট সেকেন্ড হচ্ছে, আমার নিজে বললে তো হবে না।
হ্যাঁ 100 বার, হ্যাঁ 100 বার অবশ্যই অবশ্যই।
আমাদের দুটো নিঃসন্দেহে ভালো ঘোড়া, ওই জন্য ফার্স্ট সেকেন্ড হচ্ছে। ভালো মাঠ, অনেক নাম করা মাঠ, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সবথেকে শ্রেষ্ঠ মাঠ এটাই।
আর এখানে অনেকটাই ঘোড়া জোটে, মথুরাপুরে শোনাচ্ছি না ঢাপসার মাঠে।
40টা ঘোড়া জুড়েছে এখানে এবং 3.5 মিনিটের উপরে মাঠ।
আচ্ছা,
আমরা ঘড়ি দেখলাম 3.5 মিনিটের উপরে মাঠ।
3.5 মিনিটের ওপরে মাঠ, অনেকটা ভালো পারফর্ম করেছে। আজকের দিনে সীমিত বক্তব্য দিয়ে শেষ করলাম, আশা করছি পরের ভিডিওতে দেখা হবে।